আমরা আজকে পড়ব হচ্ছে শ্বেত রক্তকণিকা। আমাদের দেহে সাধারণত রক্তকণিকা থাকে হচ্ছে তিন প্রকারের। একটা হচ্ছে তোমার লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর হচ্ছে অণুচক্রিকা। আমরা আজকে পড়ব হচ্ছে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা হচ্ছে আমাদের মানে বই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। শ্বেত রক্তকণিকা সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অ্যাগ্রানুলোসাইট। এই দুইটা ভাগ করার প্রধান ভিত্তি হচ্ছে যদি রক্তকণিকার সাইটোপ্লাজমের মধ্যে দানাযুক্ত থাকে তখন আমরা এটাকে বলবো হচ্ছে গ্র্যানুলোসাইট, আর যদি দানা সাইটোপ্লাজমে যদি দানা না থাকে তখন আমরা বলবো হচ্ছে অ্যাগ্রানুলোসাইট। অর্থাৎ অ্যাগ্রানুলোসাইটকে আমরা অদানাদারও বলতে পারি। দেখো অ্যাগ্রানুলোসাইটের হচ্ছে অ আর হচ্ছে অদানাদারের অ, তাহলে আমরা সহজেই মনে রাখতে পারি অ্যাগ্রানুলোসাইট আর হচ্ছে এটা হচ্ছে কি অদানাদার, আর হচ্ছে গ্র্যানুলোসাইট হচ্ছে দানাদার। ঠিক আছে, আমরা প্রথমে পড়ব হচ্ছে অ্যাগ্রানুলোসাইট। অ্যাগ্রানুলোসাইট সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। অ্যাগ্রানুলোসাইটের দুই ভাগে ভাগের মধ্যে হচ্ছে লিম্ফোসাইট আর একটা হচ্ছে তোমার মনোসাইট। আমরা হচ্ছে পরীক্ষায় সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি এখানে তাদের কাজগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে লিম্ফোসাইটের প্রধান কাজ হচ্ছে অ্যান্টিবডি তৈরি করা, অর্থাৎ আমাদের দেহে যদি কোনো অ্যান্টিজেন আসে ওটাকে হচ্ছে তোমার প্রতিহত করার জন্য হচ্ছে কি অ্যান্টিবডি তৈরি করা। আর অ্যান্টিবডি তৈরি করা কার কাজ? আমাদের এই লিম্ফোসাইটের কাজ। এটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। এবং হচ্ছে আরেকটা হচ্ছে আমাদের মনোসাইট। মনোসাইটের কাজ হচ্ছে তোমার ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে জীবাণু দেহের ভিতর যদি কোনো অ্যান্টিজেন ঢোকে বা অর্থাৎ হচ্ছে জীবাণু ঢোকে তাহলে হচ্ছে তাকে হচ্ছে কি করবে তোমার ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া হচ্ছে তাকে বক্ষণ করবে। তাহলে আমরা হচ্ছে অ্যাগ্রানুলোসাইটের যে দুটা ভাগ আছে ওই দুটা ভাগও আমরা পড়ে ফেললাম। এবার আমরা দেখব হচ্ছে গ্র্যানুলোসাইট। গ্র্যানুলোসাইট হচ্ছে তোমার দানাযুক্ত, অর্থাৎ হচ্ছে সাইটোপ্লাজম দানাযুক্ত হবে। দেখো এ গ্র্যানুলোসাইট হচ্ছে তোমার তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তোমার নিউট্রোফিল, বেসোফিল আর একটা হচ্ছে ইওসিনোফিল। প্রথমে আমরা পড়ব হচ্ছে নিউট্রোফিল সম্পর্কে। নিউট্রোফিল দেখো তোমার আমাদের নিউট্রনের সাথে মিল, নামটা হচ্ছে নিউট্রনের সাথে অনেকটাই মিল। অর্থাৎ নিউট্রন মানে কি নিরপেক্ষ, অর্থাৎ হচ্ছে তার বর্ণটা হবে দেখবা হচ্ছে তোমার নিরপেক্ষ, অর্থাৎ কোনো বর্ণই হবে না। আর ওর কাজ হচ্ছে কি ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া হচ্ছে কি জীবাণুকে মানে হচ্ছে বক্ষণ করা। দেখো তোমার নিউট্রোফিল এবং হচ্ছে মনোসাইটের দুইটারই কাজ হচ্ছে কিন্তু হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করা। তাহলে যদি পরীক্ষায় আসে তোমরা নিউট্রোফিল এবং হচ্ছে মনোসাইট দুইটার কাজ দিবা কি ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করা। আমি এটা সহজভাবে মনে রাখার জন্য হচ্ছে তোমাদের এটা হচ্ছে মন দ্বারা একটা মানে হচ্ছে নিক ওয়ার্ড, হচ্ছে মন দ্বারা হচ্ছে আমরা এটা মানে বুঝাই। মনের হচ্ছে এ ম অর্থ হচ্ছে তোমার মনোসাইট, আর হচ্ছে দন্তন্য হচ্ছে তোমার নিউট্রোফিল। অর্থাৎ হচ্ছে মনোসাইট এবং নিউট্রোফিলের কাজ হচ্ছে তোমার ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করা। তাহলে আমাদের নিউট্রোফিলও গেল। এরপর আমরা দেখব হচ্ছে তোমার ব্যাসোফিলটা কি। ব্যাসোফিল হচ্ছে তোমার হেপারিন ক্ষরণ করে। হেপারিনটা কি? হেপারিন হচ্ছে আমাদের দেহে হচ্ছে রক্ত জমাট বাঁধতে দেয় না, এজন্য আমাদের দেহের ভিতর যে রক্ত থাকে এটা হচ্ছে তোমার তরল থাকে। এটা প্রধান কাজ করে হচ্ছে তোমার হেপারিন। তো দেখো ব্যাসোফিলের প্রধান কাজ হচ্ছে হেপারিন তৈরি করা। পরীক্ষায় এটা হচ্ছে সবচেয়ে বেশি আসবে তোমার পরীক্ষায়। তো এটা কীভাবে মনে রাখবা? এটা মনে রাখার একটা সহজ টেকনিক হলো হচ্ছে তোমার দেখো ব্যাসোফিলের যে একার আর হচ্ছে তোমার হেপারিনের একার, তাহলে সহজে মনে রাখা যায় ব্যাসোফিলের একার আর হচ্ছে হেপারিনের একার দিয়ে। আচ্ছা, হেপারিন যদি তুমি মনে রাখতে পারো তাহলে এ হ দিয়ে তোমার হিস্টামিনও তুমি সহজে মনে রাখতে পারবা। অর্থাৎ হচ্ছে ব্যাসোফিল তোমার হিস্টামিনও ক্ষরণ করে। হিস্টামিনের কাজ কি তোমার? অর্থাৎ হচ্ছে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। আর বাকি যত কাজ থাকবে সব হচ্ছে ইওসিনোফিল করবে। অর্থাৎ দেহের ভিতর যদি কোনো কৃমির প্রবেশ করে বা হচ্ছে অ্যালার্জি হয়, এগুলো সাধারণত ইওসিনোফিলের কাজ আর কি। এরপর আমরা দেখব হচ্ছে তোমার রক্ত জমাট বাঁধা বা হচ্ছে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া। এটা আমাদের সবারই জানতে হবে। আমাদের দেহে আসলে আমাদের দেহ কোনো ত্বক অংশ যদি কেটে যায় তাহলে এটা কীভাবে জমাট বাঁধে এই অংশটা, এটা আমরা এখন পড়ব। মনে করো তোমার দেহের কোনো একটা অংশ কেটে গেল, তো ওই জায়গা থেকে তোমার কি হবে? তোমার হচ্ছে রক্তক্ষরণ হবে। ওই রক্তের মধ্যে থাকবে তোমার হচ্ছে অনুচক্রিকা। এই অনুচক্রিকাটা কি করবে তোমার, যখন ওই ক্ষতস্থান থেকে যখন রক্তটা বের হবে, ওই রক্তটা হচ্ছে রক্তের অনুচক্রিকাটা বাতাসের সাথে বিক্রিয়া করে তোমার থ্রম্বোপ্লাস্টিন নামক এক ধরনের প্লাজমা প্রোটিন তৈরি করবে। কি তৈরি করবে? থ্রম্বোপ্লাস্টিন নামে প্লাজমা প্রোটিন তৈরি করবে। থ্রম্বোপ্লাস্টিন হচ্ছে, থ্রম্বোপ্লাস্টিনের প্রধান কাজ হচ্ছে তোমার হেপারিনকে অকেজো করে দেওয়া। কি করা? হেপারিনকে অকেজো করে দেওয়া। অর্থাৎ হেপারিন কাজ হচ্ছে তোমার রক্ত জমাট বাঁধতে, তোমার হচ্ছে রক্ত জমাট না বাঁধতে হচ্ছে সাহায্য করবে। তো হেপারিনকে যদি নষ্ট করে দেয় তাহলে তো রক্ত অবশ্যই জমাট বেঁধে যাবে। অর্থাৎ এই প্লাস্টিনের প্রধান কাজ হচ্ছে তোমার হচ্ছে কি, হেপারিনের যে কাজ আছে এই কাজটাকে তোমার অকেজো করে দেবে। এরপরে তোমার কি করবে, থ্রম্বোপ্লাস্টিনটা হচ্ছে যে আমাদের রক্তরসের মধ্যে যে তোমার ক্যালসিয়াম আয়রনটা আছে, ওই ক্যালসিয়াম আয়রনটা কি করবে তোমার ক্যালসিয়াম আয়রন উপস্থিতিতে থ্রম্বোপ্লাস্টিনটা তোমার থ্রম্বোপ্লাস্টের সাথে বিক্রিয়া করে থ্রম্বিন নামক এক ধরনের এনজাইম তৈরি করবে।
থ্রম্বিন নামক এক ধরনের এনজাইম তৈরি করবে। এই থ্রম্বিন নামক এনজাইমটা তোমার রক্তের মধ্যে যে আমাদের ফাইব্রিনোজেন থাকে, ওই ফাইব্রিনোজেনের সাথে বিক্রিয়া করে ফাইব্রিন নামক এক ধরনের জালক তৈরি করবে। অর্থাৎ জাল, এটা হবে হচ্ছে জালের মতো, অর্থাৎ এটা এই ফাইব্রিনটা হবে হচ্ছে একটা জালকের মতো। তো যদি তোমার কাটা অংশটার মধ্যে যদি তোমার জালের মতো একটা অংশ তৈরি হয় এবং এই জালটা কি করবে, তোমার রক্তকে আর বাহিরে যেতে দিবে না, অর্থাৎ রক্তটাকে তোমার এখানে জমাট বেঁধে ফেলবে। আর এই জমাট বাঁধতে তোমার 4 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। এটাই হচ্ছে আমাদের রক্ত জমাট বাঁধা প্রক্রিয়া। এটা পরীক্ষায় খতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটু এটা হচ্ছে সবার জন্য ইম্পর্টেন্ট।